মামুন ভাই, আজকে তোমার কি পরীক্ষা?
আজকে আমার বাংলা পরীক্ষা, তোমার কি পরীক্ষা?
আমার আজকে ইসলাম শিক্ষা পরীক্ষা।
তাহলে তোমার প্রিপারেশন কিরকম?
মামুন ভাই, আজ পুরো বই পড়ে এসেছি, শুধু পরীক্ষায় যাব আর লিখবো।
দারুণ তো, আজকে তোমার প্রিপারেশন ভালো।
আরে মামুন ভাই, আমি তো আজকে কলম আনিনি। এই তোমার কাছে কি একটি কলম হবে?
আরে না, আমার কাছে তো একটি কলম।
মামুন ভাই, আমার কাছে তো একটাও কলম নেই, তাহলে আমি পরীক্ষা দেই কি করে?
তুমি চিন্তা করো না, আল্লাহ ঠিকই একটা ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ ভরসা, চলো যাই।
মামুন, সাকিব, তোমরা কি পরীক্ষায় যাচ্ছ?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম মামুন। সাকিব আজকে এত চিন্তিত কেন?
ইমাম সাহেব, আজকে আমি কলম আনিনি, এবার পরীক্ষা কি করে দেব তাই নিয়েই আমি চিন্তিত।
আরে চিন্তার কোনো বিষয় নাই, আমার কাছে একটি কলম আছে, এটা তুমি নিতে পারো। এই নাও কলম।
ধন্যবাদ ইমাম সাহেব।
ভালো করে পরীক্ষা দিও।
জি ইমাম সাহেব, আমরা যাই। আসসালামু আলাইকুম।